Hello everyone, good morning from Rishikhola. Hopefully তোমরা খুব ভালো আছো। আগের ভ্লগ দেখে এক্সপিরিয়েন্স অনুযায়ী বুঝেছো গলার অবস্থার কী, সো ওই জন্যই একটু ভয়েস ওভার দিতে অসুবিধা হচ্ছে, কিন্তু তোমাদের কাছে তো ভ্লগটা তাড়াতাড়ি পৌঁছাতেই হবে। দেখতে থাকো।
এখন আমরা আছি, তোমরা শুনতে পাচ্ছ কি জানি না ভালো করে, ঋষিখোলা রিভারে মানে রিভার রিসর্টে ছিলাম, ঋষি রিভার রিসর্টে। এখন হচ্ছে ঋষিখোলায় নদী ধারে এসেছি ঘুরতে। তো নদীর খুব একটা স্রোত নেই, তোমরা আস মানে এখানে আসলে এখানে এসে ছবি টবি তুলতে পারো। পাপা আর আমি দুজনে মিলে এসেছি এখানে ছবি টবি তুলতে। তোমার সাথে ডেফিনেটলি শেয়ার করবো। আজকে হচ্ছে আমাদের last day, আজকে আমরা রয়েছে ট্রেন।
সকালবেলা উঠে নদীর ধারে নিয়ে নিয়েছিলাম চা, বসে বসে চা খাচ্ছিলাম। আর সেই সময় এত ভালো দৃশ্য, বাইরের সোফায় বসে চা খেতে কার না ভালো লাগে বলো? আর সামনে দিয়ে এরম ভিউ থাকে। আমি না ভিডিওটা লম্বাভাবে ক্যাপচার করেছিলাম বলে নদীটা খুব ফ্রেশ বোঝা যাচ্ছে না। নদীর খুব বেশি স্রোতও না, আবার খুব কমও স্রোতও না, কারণ জল ছিল বেশ ঠান্ডা। আমার তো বেশ ঠান্ডা ঠান্ডাই জলটা লাগছিলো, কিন্তু প্রচুর মানুষ জানো তো, প্রচুর না মানে সরি সরি খুব কম সংখ্যক মানুষই জলে নেমে স্নান করছিল। কিন্তু পাথরগুলো এত স্লিপ, বলবো যে তোমরা এতটা নেমো না, নামাটা ঠিক হবে না। কারণ দেখো ঠান্ডাও লেগে যেতে পারে, আবার চোটও হতে পারে, কারণ কিছু তো এখন এখান থেকে বলা যায় না।
থেকে তোমাদেরকে আমার কিছু কিছু কথা মানে কিছু কিছু ইনস্ট্রাকশনস দেওয়ার রয়েছে। তো এই ঋষি নদীর ধার থেকে এসে আমি রিসর্টে বসলাম, বসে ভাবলাম কথাগুলো বলে নিই। একদমই দেখতে পাচ্ছ সামনেই নদী, একদমই দেখো, আর বসে আছি এই রিসর্টে। তো যাই হোক, আমার কাল থেকে কিছু কিছু ইনস্ট্রাকশনস তোমাদের বলে দেওয়া উচিত ছিল। আমি কালকে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি তোমাদেরকে ভ্লগে কথাগুলো মেবি বলতে পারিনি, আর কিছু কিছু বলেছি। কালকে দুটো জায়গা আমরা মেন মেন গেছিলাম। কালকেই ছিল আমাদের মেন ঘোরার ডেট। ফার্স্ট অফ ফার্স্ট ডেটটা হচ্ছে আমাদের ছাঙ্গু লেক, আর সেকেন্ড ডেটটা হচ্ছে আমাদের নাথুলা পাস। এবার ছাঙ্গু লেকের পুরো গাইডেন্স পাপা দিয়েছে, সেটা তোমরা ব্লগে দেখে নিয়েছো অলরেডি। কিন্তু নাথুলা পাসের কোনো ভিডিও কেন দাওনি, এটা তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, না জাগার কিছু নেই। নাথুলা পাসে প্রথম কথা হচ্ছে আমি তলায় থেকে যাই, আমি উঠতে পারিনি। এতটা লেভেলের বরফ পড়েছিল, মা, দিদা, বোন আর পাপা উঠেছিল। আমি ড্রাইভার আঙ্কেলের সাথে তলায় এসে চা কেক ফেক খেয়েছি। তলায় মানে কি, যেখানে পার্কিং স্লট ওইখানটাতে। বেসিক্যালি আমি যেতে পারিনি কারণ আমার ব্রিথিং প্রবলেম আসছিলো। এবার কালকে বাবা, এখানে প্রচুর মাছি, তো বাবা মন্দিরেও আমি উঠতে পারিনি। আমি জানি না কেন আমার প্রচুর ব্রিথিং প্রবলেম হচ্ছিলো, শ্বাস ফুলছিল। আমার মায়েরও হালকা প্রবলেম হচ্ছিলো, কিন্তু খুব মনের জোরে উঠেছি। কিন্তু পাপার বোনের আর দিদার একাধারে কিচ্ছু হয়নি। কাল নাথুলা পাস খুলেছিল, মানে আগে দু তিন দিন বন্ধ ছিল, এত বরফ হয়েছিল ওই জন্য। আর পুরো রোডে বরফ ছিল। আশা করছি ভ্লগে সব দেখেছো।
আমি তলায় থেকে যাই এই কারণে আমার ব্রিদিং প্রবলেম আসছিলো। এবার মা পাপা যারা গেছিলো আমি ভেবেছিলাম ওরা ভ্লগ করে আনবে। এক্সপিরিয়েন্স যা শুনছি, মানে সিঁড়িতে এরম পুরো আমাদের কী হয় যদি গুঁড়ো গুঁড়ো বরফ জমে, তো যদি বরফ আমরা পাই, যেমন ছাঙ্গুতে পেয়েছিলাম, ওরম বরফ নয়, এরম সিঁড়ি এরম পুরো উঠে যাচ্ছে, পুরো স্লিপারি বরফ। মানে সেই লেকে বরফ জমলে যেরকম স্লিপ করে স্কেটিং করা যায় যে বরফে, মানে স্লিপারি বরফ, সেরম পুরো সিঁড়িতে এরম জমে, এই সিঁড়িতে ধাপ ধাপ হয় এরম উঠে গেছে আর এরম নেমে গেছে। যাওয়া আসার পথ একটাই। আমার দিদা বোন অনেকবার করে পড়েছি, পাপার মা পড়েনি, কিন্তু প্রচুর চোটচাট লেগেছে। মানে চোট লেগেছে বলতে কি হাতে খ্যাঁচকা লেগেছে। যাওয়া আসার পথ একটা। ওখানে মিলিটারিরা সত্যি বলছি, চায়নার বর্ডার, চায়না মিলিটারিদের ওরা দেখেনি, বাট ইন্ডিয়ান মিলিটারিরা একটু হেল্প করছিল না, বরঞ্চ বাঁশি বাজিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে বলছিল। এই ইনস্ট্রাকশনগুলো আমার মনে হয় তোমাদেরকে দেওয়া উচিত ছিল। তোমরা অবশ্যই ইনহেলার কর্পূর ক্যারি করবে, সাথে পপকর্ন আর চুইংগামও। আমি গাড়িতে বসে বসে আমার ব্রিথিং প্রবলেম হচ্ছে, মানে এতটা লেভেলের এরকম বরফ পড়ে রয়েছে দেখতে পাচ্ছি, ওই জন্য মানে খুবই প্রবলেম হয়েছে। মানে বেসিক্যালি আমার ওটা হয়েছে, কার হয়েছে আমি জানি না। সো তোমাদেরকে ইনস্ট্রাকশনগুলো আমার দেওয়ার ছিল, দিয়ে দিলাম। তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই আসো, কিন্তু বি কেয়ারফুলি আসবে। সো আশা করছি তোমাদের ভালো লেগেছে, কথাগুলো মানে বুঝতে পেরেছো। তোমাদেরকে ইনস্ট্রাকশনগুলো দেওয়ার ছিল, তো দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা হয়তো বেশি বেশি কিছু হবে না, ট্রেনে উঠবো উঠবো দেখাবো তোমাদেরকে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তারপরে দিয়ে দিয়েছিল আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট, আর ওটা খেয়েই রওনা হচ্ছিলাম এনজিপির উদ্দেশ্যে।
এখন আমরা ঋষিখোলা ছেড়ে শিলিগুড়ি স্টেশনের দিকে যাচ্ছি, কারণ আমাদের ট্রিপটা এখানেই শেষ। স্টেশন যাওয়ার আগে আমরা একটা জায়গায় খেয়ে নিচ্ছি, মানে দুপুরের লাঞ্চটা তো অবভিয়াসলি মাস্ট, তো ওটা খেয়ে নিচ্ছি।
পিস পিস কি ইয়ে পিস তোমার দু পিস থাকবে।
হচ্ছে এখানের অভিনয় রেস্টুরেন্ট বলে কিছু একটা রয়েছে এরকম রোডের ধারে।
দাঁড়াও, দু পিস দুশো কুড়ি টাকা।
অ্যাম্বিয়েন্সটা তো খুবই ভালো, তলার অ্যাম্বিয়েন্সটা ভালো, আমরা ওপরেরটা নিয়েছি।
রুই মাছের ঝাল দু পিস দুশো কুড়ি। হ্যাঁ, রান্না
তো কী কী খাবার নিচ্ছি চলো দেখতে থাকো।
হোটেলটা প্রচণ্ডই লাক্সুরিয়াস আর কস্টলি ছিল, ওই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম বেস্ট অর্ডারগুলো, সেটা হচ্ছে ভাত, মাটন, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, ডাল, আর দু প্লেট মাটন নিয়েছিলাম আর চার প্লেট ভাত নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সবাই এখানে বসে আছে খাওয়া দাওয়ার পরে, আর আমি ভাবছিলাম ঘুরে ঘুরে তোমাদের দেখাই জায়গাটা কেমন। জায়গাটা বেসিক্যালি আমার খুবই ভালো লেগেছে। দেখো তিথি খেয়ে হাত মুছছে আবার, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে তার, ওই জন্য লেখাই রয়েছে বাইরে অভিনয় রেস্টুরেন্ট বলে। তোমরা গেলে খাবার ট্রাই করতে পারো, কিন্তু একটু কস্টলি তো হবেই। ওখানকার ফেমাস হচ্ছে লস্যি, তাই না লস্যি খেয়ে নিয়েছিলাম আমরা, খেয়েছিলাম ম্যাঙ্গো লস্যি। আর দেখো পাহাড়ের লাস্ট ভিউটা তোমাদের না দেখালে হয়, ওই জন্য দেখিয়ে দিচ্ছিলাম। ধীরে ধীরে তো পাহাড় শেষ হতেই চলেছে, মানে একদমই বেসিক জীবনে ফিরে আসতে হবে। আর তলায় এতটা লেভেলের গরম, তোমরা তোমাদেরকে আমি বলেছিলাম যে ঋষিখোলা থেকে আমরা ভালো গরম পেতে শুরু করেছিলাম। মানে এটাই হচ্ছে সেই লাস্ট পাহাড়টা, এরপরেই যে রেল স্টেশন, ওখানটা প্রচণ্ড জাম হয়। রেল স্টেশন মানে রেলওয়ে লাইন রয়েছে একটা, প্রত্যেকবার এই ভ্লগে তোমরা দেখতে পাও, দেখতেই পাচ্ছ একটা সেই লাইন দেখা যাবে আমি ভ্লগে, এটা তিথি ক্যাপচার করেছে, কিন্তু ক্যাপচার করেছে। দেখতে দেখতে পাঁচটা ভ্লগ, মেবি পাঁচটাই দিয়েছিলাম, হ্যাঁ পাঁচটা ভ্লগ শেষ হয়ে গেল। এইভাবেই আমাদের ঘোরাও শেষ হয়ে গেল। সময়টা কি তাড়াতাড়ি কেটে যায় না? ঘরে থাকলে তো সব সময় বেসিকে ফিরে আসা। দেখতে পাচ্ছ রেল মানে রেলওয়ে লাইনটা দেখা যাচ্ছে। আমার আগের ভ্লগটা দেখো, মানে এই আগের বছরের ভ্লগটা, ঠিক এই টাইমটাতেই গেছিলাম, কিন্তু একটা বছরও কিন্তু এখনও হয়নি, সেই বাইশ তারিখ গেছিলাম। দেখতে পেলে পাহাড় কিন্তু শেষ হয়ে গেল। মনটা হালকা হালকা খারাপ হলে কি হবে, ছেড়ে তো আসতেই হবে।
ये हमारा अंकल है और ड्राइवर अंकल, आप आप लोगों के साथ तो नहीं परिचय कराना भूल गया।
ঠিক আছে, ঠিক আছে।
बंगाली भी समझ आता है। Bye bye. এই দুপুর চারটে থেকে আমরা এখনও সেই শিলিগুড়ি স্টেশনেই বসে আছি, আর আমাদের ট্রেন রয়েছে সাতটা পঁয়তাল্লিশ দার্জিলিং মেল। অবস্থা পুরো দেখো, পুরো খারাপ হয়ে গেছে অবস্থা, ভিখারি লাগছে নিজেদের। উঠে পাপা কিনে দিয়েছে হচ্ছে আইসক্রিম, আমরা সবাই একটা করে আইসক্রিম খেয়েছি, কিন্তু পাপা খায়নি, পাপা পছন্দ করে না। কারা কারা গ্রুপে এসেছিলো তোমাদের দেখানো হয়নি, সবাইকে দেখিয়ে দিই। মনু হাই করে দাও, মা দিদা হাই করে দাও, পাপাকে তো দেখেইছো একদম, আর আমিও রয়েছি, আমাকে দেখিয়ে দাও ধরো। তো এখানেই জার্নিটা এভাবে এন্ড হলো, কারণ আমরা শিয়ালদা পৌঁছার ভিডিওটা হয়তো মেবি কন্টিনিউ করতে পারবো না। রাতের জন্য খাবার দাবার কিনে নিয়েছি আর এখন খাচ্ছি আইসক্রিম।
ট্রাই করবো, ট্রাই করবো।
তবুও চেষ্টা করবো, পাপা বলছে সবাই যদি পারে চেষ্টা করবো, আমি যদি পারি চেষ্টা করবো অবভিয়াসলি। দেখতে থাকো সঙ্গে থাকো, বাই বাই।
টাইম ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। আমাদের ট্রেন ছিল দার্জিলিং মেল, সাতটা পঁয়তাল্লিশ টাইম, আর সাতটা পঁয়তাল্লিশেই ছাড়ছে আমাদের এনজেপি স্টেশন থেকেই। রাতে চিলি চিকেন আর তরকা রুটি খেয়েছিলাম আমরা উইথ স্যালাড। সকালবেলা উঠে শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি, আর ভালো করে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর আমাদের শেষে ড্রাইভার আঙ্কেলের সাথে পরিচয় করেছিলাম, tenzing আঙ্কেলের সাথে। ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe, bye bye.